হুজুর কেবলা জান বললেন, বাবা ও বাবা, আপনার কপালের মধ্যে আমি দেখতেছি আপনার কপালে একজন ফকির, একজন ফকির পাগলের আমার ভাইয়ের অভিশাপ লেগে আছে। আল্লাহু আকবার বলবেন না? আপনার কপালের মধ্যে একজন পাগলের, একজন ফকির দরবেশের অভিশাপ কপালের মধ্যে ঝলঝল করতেছে। বাবা, এখন থেকে বিশ বছর আগে কলিকাতার শহরে আপনি পাগল পিটাইছিলেন, ভালো করে মনে করে দেখে। বিশ বছর আগে কলিকাতার ওই শহরের পাগল পিটাইছিলেন, আল্লাহর দরবারে ওই পাগল আপনার নামে নালিশ করেছে, আপনার কপালে এখনো সে অভিশাপ লেগে আছে। বাবা, আপনি এক পাগলের সঙ্গে বেয়াদবি করার পর আবার আসছেন, আগার আবার আরেকজনের পাগলের সঙ্গে আসছেন বেয়াদবি করার জন্য। বাবা, সময় আছে, সময় আছেন, তাড়াতাড়ি যান পাগলের কাছে যাই। মাপ উচ্চ স্বরে সকলে বলেন, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুরের দরবার শরীফে আসতে পেরে আমরা খুশি না বেজার? আমার পীর যে জিন্দা অলি, এতে কোনো সন্দেহ আছে? আর জোরে বলেন, সন্দেহ আছে? আমার পীর আপনার আমার খবর রাখে কি রাখে না? আর জোরে বলেন, রাখে কি রাখে না? আমার পীর কেবলা জান হুজুর আমার পরিবারের খবর রাখে কি রাখে না? যখন মুরিদ হন, যখন বায়াত গ্রহণ করেন, তখন থেকে আপনার জিম্মাদার আপনার পীর হয়ে যায়। আর জোরে বলেন না মহব্বতে সুবহানাল্লাহ। মুরিদ হওয়ার আগে সিস্টেমটা ভিন্ন। হুজুর কেবলা জান বলে, বাবা এই তরিকা সত্য তরিকা, এরা খোদা প্রাপ্তির সত্য পথ। বাবা, এই পথে যাইতে যাইতে রসুলের মহব্বত পয়দা হয়, এই পথে যাইতে যাইতে খোদা তাআলার দর্শন মিলে যায়। এই পথে গেলে পরে আল্লাহকে পাওয়া যায়, এই পথে গেলে পরে নবীর ভালোবাসা অন্তরে পাওয়া যায়। বাবা, এটা খোদা প্রাপ্তির তত্ত্ব জ্ঞানের সঠিক পথ, সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, সময় সংক্ষেপ মূল কথা বলবো। আমার কোনো সন্দেহ? আরো জোরে কন। হুজুর কেবলাকে পরীক্ষা করার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ বিশ্ব জাকের মঞ্জিল আসা শুরু করে দিল। আহারে, বিশ্ব জাকের মঞ্জিল তো বিশ্ব জাকের মঞ্জিল ছিল না, ছোট্ট একটা কুড়ে ঘর জাকের ক্যাম্প থেকে আজকে মহা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ। জোরে বলেন না আল্লাহু আকবার। ওই জাকের ক্যাম্প যখন আস্তে আস্তে বড় হচ্ছিল, চতুর্দিকে আমার পীর কেবলা যার হুজুরের জয়ধ্বনি গাচ্ছিল, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের কথা দেশ দেশান্তে দিক দিগান্তে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছিল। ওই মুহূর্তে আহারে, বড় বড় আলেম সমাজের মধ্যে একটা দল, তারা দেওবন্দ থেকে বিশ্ব জাকের মঞ্জিলে এসে, দেওবন্দ থেকে বিশ্ব জাকের মঞ্জিলে এসে হুজুর কেবলাজানের সঙ্গে বাহাস করার জন্য উপস্থিত হয়ে গেল। ভাইরা আমার, লম্বা ঘটনা সংক্ষেপ করে বলে দিচ্ছি, লম্বা ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। প্রিয় ভাইরা আমার, বিশ্ব জাকের মঞ্জিলে আসতে, বিশ্ব জাকের মঞ্জিলে ঢুকতে জুতা পায়ে দিয়ে ঢুকতে হয় না খালি পায়ে ঢুকতে হয়? আওয়াজ করে সকলে বলেন, জুতা পায় না খালি পায়ে? কেন? এর মূল কারণটা হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিলের গেটের চতুর্দিক নামাজের স্থান, পবিত্র স্থান। সুবহানাল্লাহ বলেন। এই বিশ্ব ঘোরাঘুরি করে, জোরে বলেন না সুবহানাল্লাহ। হাজার হাজার ওলি আল্লাহরা বিশ্ব জাকের মঞ্জিলের বাউন্ডারির ভিতরে ঘোরাঘুরি করে রে। আহারে, আমাদের চোখ নাই তাই তো আমরা দেখতে পারি না। যদি সেই চক্ষু আমরা অর্জন করতে পারিতাম তাহলে দেখা যাইত রে এই দরবারে কি ঘটে, কেমন ঘটে, কিভাবে ঘটে। জোরে বলেন না আল্লাহু আকবার। তব দর্শনে জ্বালা জোড়াইব পদ পরশনে মন শীতলিব, দাস সম্ভাষণে মন পুলকিব পদনি রোজবে সজবে বিষে। যেই প্রেম সাগরে ডুব দেয় নাই সে বুঝবে না রে ভাই এর মহত্ব মজাব। ওই আলেম সমাজ লম্বা ঘটনা, গেটে ঝামেলা করার পর একটা মুহূর্তে তারা বিশ্ব জাকের মঞ্জিলে খালি পায়ে ঢুকতে বাধ্য হইল। দরবার শরীফে ঢোকার পর কেবলাজান হুজুরের কদমে তারা প্রশ্ন করার জন্য, বিশাল প্রশ্ন করার জন্য বড় পাগড়ি আভা জুব্বা পরিয়া তারা দাঁড়িয়ে আছে। বলল, আপনার সঙ্গে বাহাস করব গো, আপনার সঙ্গে বাহাস করব। হুজুর কেবলাজান বললেন, বাবা আপনারা মেহমান মানুষ, আগে খানা খাইয়া আসেন, তারপরে বাহাস হবে। জোরে বলেন না আল্লাহু আকবার। ও সে শরীয়তের সরাজারি তরিকতের মহাজ্ঞানী, শরীয়তের সরাজারি তরিকতের মহাজ্ঞানী, হকিকতে হক বান্দারি, বলেন মারে ফাতের মাও। তোমরা আইসা দেখো না যাহার হয় না তুলো, আ বলেন তোমরা আইসা দেখো না যাহার।
ওনাদের মধ্য থেকে একজন আলেম ভিতরে খুব গম্ভীর ভাব, অহংকার নিয়ে বলতেছে, হুজুর কিসের খাবার? ভন্ডের দরবারে আবার কিসের খাবার? কিসের আপনার সাথে এতাত? আপনার সঙ্গে কোনো এতাত চলবে না, আপনার সঙ্গে কোনো সমঝোতা চলবে না, সরাসরি বাহাস। হুজুর কেবলা যান মুস্কি শেষে দিয়ে বললেন, বাবা যান, আগে খানা খেয়ে আসেন, তারপরে আপনাদের যত প্রশ্ন আছে জবাব হয়ে যাবে। তখন পর্যন্ত হুজুর কেবলা যান জামালি ছিলেন, সুবহানাল্লাহ বলেন, জামালি ছিলেন, জালালি হয় নাই। ওই তাদের মধ্য থেকে ওই আলেমটা যে সবচেয়ে বেশি রাগী বলতেছেন, আপনার সঙ্গে খামা তো দূরে থাক, আপনার সঙ্গে কোনো এতাত চলবে না, কোনো সমঝোতা চলবে না, সরাসরি বাহাস। আমরা আপনাকে প্রশ্ন করব, আপনার কারামতি দেখব, এরপরে আপনার দরবারে মন চাইলে খাবো, মন চাইলে থাকবো, আর যদি তা না হয় তাকায় দেখো গো, বর্তমান সময়ের দেওবন্দের সবচেয়ে বড় আলেম হলো আমরা। আমরা আপনার দরবারকে এই মুহূর্তে এই খানটাকে ভেঙে বলবো। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম ভাবে অনেকবার অনেক মাওলানা, অনেক মানুষ চেষ্টা করেছে, আহারে ঘটনা মনে পড়ে যায়, ওদিকে যাব না, দরবার শরীফকে ভাঙ্গার জন্য চতুর্দিকে বম লাগায় পর্যন্ত চেষ্টা করেছে, পারে নাই। কারণ এই দরবার তো আমার পীরের দরবার না, এই দরবার হলো আমার আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলির দরবার। আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার আল্লাহ আল্লাহ আমার আমার বন্ধুর সঙ্গে বেয়াদবি করে, আমার ওলির সঙ্গে বেয়াদবি করে, তারা যেন সাবধান হয়ে যায়, আমি আল্লাহর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে। হুজুর কেবলা জান বললেন, বাবা, ও বাবা, আপনার কবরের মধ্যে আমি দেখতেছি আপনার কপালে একজন ফকির, একজন ফকির পাগলের আমার ভাইয়ের অভিশাপ লেগে আছে। আল্লাহু আকবার বলবেন না? আপনার কপালের মধ্যে একজন পাগলের, একজন ফকির দরবেশের অভিশাপ কলে কপালের মধ্যে ঝলঝল করতেছে। বাবা, এখন থেকে বিশ বছর আগে কলিকাতার শহরে আপনি পাগল পিটাইছিলেন, ভালো করে মনে করে দেখে, বিশ বছর আগে কলিকাতার ওই শহরের পাগল পিটাইছিলেন, আল্লাহর দরবারে ওই পাগল আপনার নামে নালিশ করেছে, আপনার কপালে এখনো সে অভিশাপ লেগে আছে। বাবা, আপনি এক পাগলের সঙ্গে বেয়াদবি করার পর আবার আসছেন, আগার আবার আরেকজনের পাগলের সঙ্গে আসছেন বেয়াদবি করার জন্য। বাবা, সময় আছে, সময় আছেন, তাড়াতাড়ি যান, পাগলের কাছে যাই মাপ চান। আল্লাহর দরবারে আপনার নামে আমার ভাইরা, আল্লাহর দরবারে আপনার নামে আমার ভাইরা ওয়ারেন্ট হয়ে গেছে, আপনার নামে মামলা হয়ে গেছে। ওই পাগলে যদি আপনারে মাফ না করে, আল্লাহু আকবার বলেন। ওই পাগলে যদি আপনারে ক্ষমা না করে, মাফ না করে, আপনি যত আমল করেন না কেন, আপনি যত দান সদকা করেন না কেন, আপনি যত ইবাদত করেন, আল্লাহর দরবারে আপনার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। এই জন্য তাড়াতাড়ি যান, ওই পাগলের পা পা ধরে মাপ চান। এবার হুজুর কেবলা কদম ধরে ওই বড় আলেম দেওয়ান দাঁড়িয়ে বলতেছে, হুজুর আল্লাহি, আল্লাহর কসম করে বলতেছে, হুজুর ওই কলিকাতার শহরে যে আমি পাগল মারছিলাম, আহারে ওই পাগল মারার খবর আমি আর পাগল ছাড়া পৃথিবীর দ্বিতীয় আর কোনো ব্যক্তি দেখে নাই, আর কেউ জানে না। হুজুর আমার আর প্রশ্ন জানার দরকার নাই, প্রশ্ন বলার দরকার নাই, উত্তর জানার দরকার নাই। আপনি যে আল্লাহর ওলি, আপনি যে হক ওলি, এই উত্তর দ্বারাই আমি বুঝে ফেলেছি। জোরে বলেন না আল্লাহু আকবার। ও সে পাঞ্জে গানা নামাজ পড়ে, তিরিশ কোরআন বখে ধরে, বলেন পাঞ্জে গানা তিরিশ কোরআন বখে ধরে, তসবিহ হাতে আল্লাহ জপে বাবাই তসবিহ মুরিদ নামের দেওয়ানা, তোমরা যাইয়া দেখো না যাহার না, বলেন তোমরা যাইয়া দেখো না যাহার হয় না। ফরিদপুরে আটরশিতে pir কামেল সে একজনা, বলেন pir কা তোমরা আইসা দেখো না যাহার হয় না, বল যাহার। প্রিয় ভাইরা আমার, এরকম ভাবে আরো হাজার হাজার কারামতি হুজুর কেবলা যান তাকে দরবার শরীফ থেকে বিভিন্ন ভাবে চেষ্টা করেছে। হুজুর কেবলা যান কাউকে ওপেন কারামতি দেখায় নাই, এমন কিছু সিক্রেট গোপন জিনিস বলে দিয়েছে যেটা সাধারণ কোনো মানুষের পক্ষে বলা সম্ভব নাই। আমার আগে হাজী সাহেব বলে গেছেন যে জাকের ভাইদের মধ্যে প্রত্যেকটা জাকের মধ্যে আমার pir কেবলা জান হুজুরের এক একটা কারামতি নিহিত আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য কেবলা জান হুজুর সত্য অলি, জিন্দা অলি, এতে আমাদের কোনো সন্দেহ থাকার অবকাশ নাই। বর্তমান মুসিবতের জামানা, এই মুসিবতের জামানা যদি বাঁচতে চান, হুজুর কেবলা জান অনেক বছর আগেই বলে গেছেন, বাবা আমার ভাইরা লাশের গন্ধে শহরে থাকা যাবে না বাবা, ওই মুহূর্তেও যদি পীরের কদম তোমরা শক্ত করে ধরতে পারো, তোমাদের কোনো ভয় নাই।